হ্যালো এভরিওয়ান, লিটল স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রাত্রি 9:30টার সময় দিদি আর আমি বেরিয়ে পড়েছি মুখে টর্চ মারতে মারতে ভূতের মতো একটু কাজে। আমরা গিয়েছিলাম একটু আমাদের ফোনে এক্সট্রা রিচার্জ করাতে, কারণ আমাদের ওয়াইফাইটা দুদিন ধরে খুব প্রবলেম করছে। তাই জন্য আমরা প্রথমে গিয়েছিলাম একটা রিচার্জের দোকানে, তারপরে আমরা আরও কিছু দোকানে গিয়েছিলাম, সেটা আস্তে আস্তে তোমরা ব্লগটা দেখতে দেখতে বুঝতেই পারবে। আর সত্যি কথা বলতে কি, আমাদের কাজ করতে বেরোনোর কথাটা তো শুধু একটা বাহানা, আমাদের মূল উদ্দেশ্য ছিল একটা নাইট ওয়াকে বেরোনোর। আর তোমরা তো জানোই আমরা এরকম হুটপাট করে নাইট ওয়াকে বেরিয়েই থাকি। এর আগে আমি মিনি ব্লগে শেয়ার করেছি তোমাদের সাথে, রেমাল আসার আগের দিন রাতেও আমরা এইভাবে বেরিয়ে গিয়েছিলাম অ্যাডভেঞ্চার। এইভাবেই হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে, যেটা ছিল একটা জেরক্সের দোকান। আমাদের ছিল কিছু প্রিন্ট আউট করানোর, তাই আমরা গিয়েছিলাম জেরক্সের দোকানে। আর এখানে দিদি আমাকে এই জায়গাটায় ছুটিয়ে মেরেছিল, কারণ ও নাকি কোন দূর থেকে দেখেছিল দোকান বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু পৌঁছে দেখি তখনও দোকানে কত ভিড়। পুরো ঘেমে চান হয়ে গেছিস। আরে তুই কি চান করে উঠেছিস এক্ষুনি? অ্যাকচুয়ালি ওটা আমি ব্যাকগ্রাউন্ড মানে পুরো অন্য ছিল, আমি জাস্ট ওটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছি।
এইদিকে দেখ,
যেটা ভালোভাবে দেখতে লাগবে সেটাই দিয়ে দাও। ভিডিওটা এডিট করার সময় আমি দেখলাম দিদি বলেছিল বোন এদিকে দেখ, কিন্তু আমি তখন দোকানে দাঁড়িয়ে শুনতেই পাইনি কিছু। আর এখানে দিদি তুলছিল আমাদের সেলফি, যেটার আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। মজার বিষয় হচ্ছে এটাই যে দিদিও সেটা আমার এই ভিডিওটা দেখেই জানতে পেরেছিল, ও জানতো না যে আমি ভিডিও করছি। দোকানে থাকাকালীন এই বাচ্চাটা দৌড়ে এসে আমাদেরকে এমনভাবে আদর করতে শুরু করে দিল যেন আমরা ওর কতদিনের চেনা। আসলে ওরা আমাদের বডিতে একটা স্মেল পায়, আমাদের বাড়িতেও তো অনেক বাচ্চা আছে, তাই জন্যই। ব্যাস আর কি, ওকে একটু আড়ালে নিয়ে গিয়ে, মানে একটু ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ওকে বিস্কিট খাইয়ে দিলাম। তারপরে আরও একটা বাচ্চাকে দেখতে পেয়ে ওকেও একটু বিস্কিট খাইয়ে দিলাম, যেটা তোমরা পুরো ব্লগটা দেখলে দেখতেই পাবে। ও সুন্দর করে বসে আছে আর তুইও খুব সুন্দর করে বসে আছিস। কি করছিস রে তুই? কি করতে বসেছিস তুই? দেখি ওকে একটু একটু দেখি মুখটা।
ওষুধের দোকানটা খোলা আছে আর ভিড়ও নেই। চ তো আমার একটা ওষুধ নেওয়ার আছে, নিয়ে নি।
তুই আবার কি ওষুধ খাবি? ঠিক আছে চ। এই বসার স্টাইলটা খুবই ইউনিক।
দেখি আর খাবে না। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটা ওষুধের দোকানে। সেখানে একটা লম্বা লাইনে দাঁড়িয়ে কিছু ওষুধ কিনে নেওয়ার পরে আমরা বাড়ি ফেরার সময় খেলাম একটু কোল্ড ড্রিঙ্ক। আজকে আর কোনো ভয়েস ওভার দিলাম না, বাকিটা রাখলাম রিয়েল ভয়েসে, যেটা শুনলে আশা করি তোমরা মজা পাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তুই বললি ভিড় নেই, খুব কম ভিড় আছে দোকানে।
তোর কিছু করার থাকলে তুই করে দেবে।
লোকে আমাদের পাগল বলুক ছাগল বলুক, করে আমাদের যেতেই হবে।
Keep watching Little Story and do not forget to like, share and subscribe to our channel. Little Story.
আমি বাকিটা ইয়েতে বলে দেবো ভয়েস ওভারে।
আমাদের দিকে টোটোর কাকু হর্ন বাজিয়ে গেল।
ভয় পেয়ে গেল, চ চ লোকটা যেটা করছিল। দেখ এখন রাস্তা ফাঁকা হয়ে গেছে, এখন আমরা যা খুশি তাই করবো।
Yes, we can pretty much do anything or everything.
আমার ঠোঁটটা এরকম ইয়ের মতো লাগছে কেন, জলপকড়ি। আমার মনে হচ্ছে না ঠোঁট দিয়ে আমি রক্ত চুষে খেয়েছি, তাও আবার কোনো ইয়ের আরশোলার রক্ত চুষে খেয়েছি।
পশ্চিমবঙ্গের অবস্থা।
দেখ ওরা আরশোলার রক্ত তো সাদা হয় না।
I am so lonely.
সরি সরি, কি বললো?
কি বাজে বাজে কথা বলছিস তুই?
আমি বলছি কি বললো? বললো vlog করতে হবে না কি একটা বললো।
হ্যাঁ, vlog করবো, it's a must.
হ্যাঁ আমি বলছি আমার ঠোঁটে লিপস্টিকের কালারটা দেখে মনে হচ্ছে আমি কারোর রক্ত চুষে খেয়েছি।
But I love the lipstick on you. Looks very elegant. Trust me.
আর আমি এটাও বলছিলাম যে রক্ত চুষেছি মনে হচ্ছে যেন আরশোলার। তারপর বললাম না আরশোলার রক্ত তো সাদা হয়। ব্যাস এই কয়েকটা কথাই বলেছি।
Guys, keep watching Little Story and do not forget to like, share and subscribe to our channel, because people are, staring at us very weirdly and it's getting awkward as well.
করবে করবে করবে।
But, we are doing it for our lovely, adorable little munchkins and our subscribers. So, yeah.
লাইটটা খুব বাজে পড়ছে মুখে, এবার পজ করে দে। তুই এবার বসে সব জিনিস নিয়ে কি করবি? জিনিস ছেড়ে দে, আমার হাতে ছেড়ে দে, তুই শুধু পার্সটা নিয়ে নে। একটা
তুই খাবি কিছু? হ্যাঁ, আর কুরকুরে দিয়ে দাও।
এনে পার্সটা নে, পয়সা দিবি কি করে?
চুড়িটা আমি করলাম, ওটা নিস না। এবার আমি ফেললাম এটা খুলে।
ভালো লাগছে। খাওয়ার সময়
দুটো আছে, তুই খাচ্ছিস তো?
4 টাকা আছে। হ্যাঁ তোর হাতটা খুব সুন্দর, আমি জানি।
দে, ধরিয়ে তো দে। তুইও নে, চিয়ার্স করবো। আরে শব্দই হলো না ঠিক করে। Cheers. Stop making weird faces.
আমি খেতে না পেরে তোকে দিয়ে দিয়েছি, খা এবার।
Stop forcing me, okay?
তুই 2 সেকেন্ডে খেয়ে নিয়েছিস আগের বোতলটা।
Yeah, a few girls are there. A few girls are there and they're staring at us. सोचा था मैंने
আমি অন্য জায়গা থেকে করছিলাম, তুই একদম ডিরেক্ট অন্তরায় ঢুকে গেলি, আমি মুখড়া থেকে করছিলাম।
गुम है किसी के प्यार में दिल सुबह शाम, पर तुम्हें लिख नहीं पाऊं मैं उसका नाम। गुम है किसी के प्यार में दिल सुबह शाम, पर तुम्हें लिख नहीं पाऊं मैं उसका नाम। हाय राम, हाय राम। क्या कहा?